প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা গত তিরিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষায় আছেন, টাকা জমা দেবেন, উত্তোলন করবেন ডাচ বাংলা ব্যাংকের, তাদের ছুটি অবসানটা আজ থেকেই শেষ হতে যাচ্ছে। আমরা দুঃখিত, এতদিন লেনদেন করতে পারিনি। কারণ আপনারা জানেন যে ডাচ বাংলা ব্যাংক তিরিশ তারিখ, ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখাগুলো তিরিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত সফটওয়্যার আপডেটের সফটওয়্যার আপডেটের জন্য বন্ধ ছিল। তাই আজকে হচ্ছে শেষ দিন, পাঁচ তারিখ। আগামীকাল থেকে রেগুলার লেনদেন হবে। আজকে হচ্ছে আমাদের নতুন অ্যাপসটা ডাউনলোড করার কথা। এখন সময় সাড়ে নয়টা বাজে, পাঁচ তারিখ। তো যারা এতদিন লেনদেন করতে পারেন নাই তাদের জন্য মেসেজটা যে আগামীকাল থেকে ইনশাল্লাহ আগের মতনই লেনদেন করতে পারবেন, আগের সময়সীমা সব ঠিকই থাকবে। তবে আমরা শুধু নতুন একটা অ্যাপস আনছি। আর ডাচ বাংলা ব্যাংক কেন এতদিন বন্ধ রাখলো? কারণ হচ্ছে আমাদের সফটওয়্যার আপডেটের জন্য। আমরা এতদিন ছিলাম এজেন্ট ব্যাংকিং, এজেন্ট ব্যাংকিং শুধু মূল ব্রাঞ্চ থেকে আলাদা ছিলাম। তো এখন থেকে হচ্ছে আমরা মূল ব্রাঞ্চের একটা উপশাখা হিসেবে আমরা কাজ করব, এরকমের একটা মেসেজ আমাদের কাছে দিয়েছে এই সফটওয়্যার আপডেটের মাধ্যমে, যে ব্রাঞ্চ যা যা করতে পারে আমরা মোটামুটি তাই পারবো। ফাইনাল অ্যাপ্রুভালটা শুধু ব্যাংক দিবে এবং ব্রাঞ্চের মতনই অনেক সুযোগ সুবিধা আপনারা আমাদের এখান থেকে পাবেন ইনশাল্লাহ আগামীকাল থেকে। তো আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।